হ্যালো এভরিওয়ান, আজ চলে আসলাম একটা রিসেপশন লুক নিয়ে। তো অনেক দিনই একটা কথা তোমাদের সাথে শেয়ার করব ভাবছিলাম। অনেক ক্লায়েন্টই বলে থাকে যে আজকে তো কোনো মেকআপ করবে না বা নো মেকআপ করো, একদম লাইট মেকআপ করো, যাতে মেকআপে একদমই হালকা, যেটাই আমাদের প্রোডাক্ট লাগবেই না। তো সেক্ষেত্রে বলে থাকি আমরা, প্রত্যেকটা স্টেপ কিন্তু আমাদের করতেই হয়। মেকআপ হালকা করা মানেই যে মেকআপের প্রোডাক্ট কম থাকবে সেটা কিন্তু নয়। প্রপার আমাদের বেস বা কনসিলিং বা ফাউন্ডেশন ওভারঅল পুরোটাই করার জন্য আমাদের প্রতিটা ফাউন্ডেশন কনসিলার একটা ভালো ব্র্যান্ডের দরকার। সেক্ষেত্রেই কিন্তু আমাদের মেকআপটা ফ্ললেস আর সুন্দর হবে। যত লাইট ওয়েট বা ফাউন্ডেশন হবে, কনসিলিং হবে, তত কিন্তু মেকআপের বেসও লাইট হবে। তো তার জন্য আমাদের ফাউন্ডেশন সব কিছুই একটু দামি ব্র্যান্ডের ইউজ করতে হয়। তো এখানে আজকে যে ব্রাইডালের আমার মেকআপটা ছিল সেটা এইচডির ওপরে। তো দেখো কতটা ফ্ললেস অ্যান্ড ন্যাচারাল ফিনিশিংয়ের ওপরেই কিন্তু মেকআপ হয়েছে। তো যারা বলো যে একদম হালকা মেকআপ মানেই আমার খুব বেশি বাজেটে যেতে হবে না, হালকা করে করে দাও, সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্ট আমাদের পুরোপুরি দিতে হয়। তো তোমাদের দেখে জানিও যে ওভারঅল রিসেপশন লুকটা তোমাদের কেমন লাগলো। একটা ট্র্যাডিশনালের ওপরে রিসেপশন লুক ছিল, জানিও তোমরা কেমন লাগলো ওভারঅল লুকটা। তো আজকে আমার ব্রাইডের একদমই মুখে হাসি ছিল না, জানি না কেন, হয়তো হাসে কম তার জন্য। আমি বলার পর তারপরেও হাসছিল। তো ওভারঅল লুকটা তোমরা দেখে জানিও যে কেমন লাগলো। তারপর ছিল আমাদের একটা পার্টি মেকআপ। ও চেয়েছিল একদম সিম্পলের উপরে একটা লুক করো, তো সেটাই আমি রাখার চেষ্টা করেছি। ওর লেহেঙ্গার সাথে হেয়ার ওপেনের উপরে রেখে হেয়ারটা রেখেছি। তো কেমন লাগলো অবশ্যই জানিও তোমরা। সুন্দর একটা মিষ্টি লুক আমি দেওয়ার চেষ্টা করেছি ফুল লুকটা। তো চলো এখানেই শেষ করছি।